এখন আমি রান্না করব ষাটি মাছ ভর্তা। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা সব দিয়ে দিয়ে এলাম। দিয়ে একটু লাল করে এলে ষাটি মাছ দিয়ে দিব, দিয়ে ভর্তা করব। পেঁয়াজ আমার বাদামি কালার হয়ে গেছে। এই যে এখন আমি ষাটি মাছ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। আমি এখন ষাটি মাছ আস্তে আস্তে তেলে তেলে ফাইন করে ভেজে নেব, নিয়ে ভর্তা করব। আপুরা এরকম করে ভর্তা করে খান, কি স্বাদ লাগে। কিন্তু পানি দেবেন না, পানি দিলে ভর্তা প্যাচ প্যাচ করে, ভালো লাগে না। আস্তে আস্তে একটু ধৈর্য ধরে ভালো করে লাল করে নেবেন, তাহলেই ভর্তা খুব স্বাদ লাগে। তারপরে ভাইয়েরা পাশেই থাকেন। দেখেন আপুরা, আমি এক ফোঁটা পানি দিই। দেখেন আস্তে আস্তে আমার মাছ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কাটা বাছা ফেলে দিয়ে ভর্তা করব।
আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আমার মাছ ষাটি মাছের ভর্তা হয়ে গেছে। আপনারা পাশেই থাকেন, এই বোনক কমেন্ট লাইক করবেন। আশা করি আপনারা যখন বলেন নতুনদের পাশে আছি, নতুনদের পাশে, সব কি যে ভালো লাগে ভাইয়েরা পুরা, কি বলবো যে ভাই বোনেরা আমাকে ডাকতেছে নতুন দেখ, তার কথা বলবো না। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক কামনা করি। এই বোনদের নতুনদের পাশে থাকেন। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা।